210-15 টার্গেট। মঞ্জুরুল ভাইয়ের আসলে এই গরু দুটি খুবই সুন্দর। পাশে ওটা হয় নাকি?
ওটাও আমার ভাইয়া।
ওটাও না?
জি।
ওটা কীরকম দাম ভাই?
এটা দাম চাচ্ছে 95।
এ হচ্ছে এটি একটি, এটিও নাভি আছে, এটার দাম হচ্ছে 95,000। আচ্ছা, এখন তো গরুর আসলে সব হাটেই ব্যবসা খারাপ।
সবারটা
যাই হোক, তারপর একটু নাম্বারটা বলেন তো ভাই যোগাযোগ করার জন্য।
01738 770 348।
01738 770 348।
জি।
আচ্ছা, এখন কি গতকাল দেখলাম যে বসনিহাটে ইন্ডিয়ান গরু বেশ কিছু উঠছে,
ওগুলা ইন্ডিয়ান বলদ উঠছিল, ছোট বলদ।
ও ছোট বলদ, বড়গুলো আসতেছে না?
জি।
না?
বড়গুলো আসছে, ছোট বলদগুলো আসছে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ।
ভালো গোজর মজুর ভালো নয়।
কি খবর, কেমন আছো?
আলহামদুলিল্লাহ আছি ভালো।
মন মেজাজ কেমন আছে আজকে?
আর মাঝে মাঝে আছে, ভালোই আছে।
দাম চাইছি 160, 150।
আচ্ছা, কেমন দাম দিল?
দাম করে 105, 10।
105-10। এটা তো মোটা তাজাকরণের জন্য মোটামুটি কোরবানির জন্য পারফেক্ট,
হ্যাঁ, কোরবানির জন্য পারফেক্ট।
কিন্তু হাড্ডি মোটা আর কি। যাই হোক, গরুটার ওজন এই মুহূর্তে কতটুকু আছে?
এই মুহূর্তেও আছে 4 মনের কম না।
4 মনে কম না,
ওজন 8 মন ধরা যাবে গরুটা।
8 মণ ধরা যাবে।
হ্যাঁ, 8 মন গরু।
তো কত হলে সিদ্ধান্ত আপনাদের?
এই 20 পর্যন্ত হইলে।
20 পর্যন্ত। তো আজকের হাটে আসলে কোনো পার্টি নেই বোধহয়, সিরাজগঞ্জের পার্টিরও আসে নাই আজকে।
আসে নাই আজকে, কোনো পার্টি এসে।
দর্শক দেখছিলাম এখানে দেখছি ক্রস ষাঁড় গরু, এটাও মোটা তাজাকরণের জন্য 2025 কোরবানির জন্য পারফেক্ট। দর্শক এই গরু দুটির দরদাম আমরা এই মুহূর্তে জানবো। আমাদের আমিনুল ভাই এখানে আছেন। যাক, আমরা শুনছি এটা হচ্ছে 90,000 চাওয়া দাম, আর এই ক্রসটা দেখছেন এটা হচ্ছে 1 লাখ, 1 লাখে তাদের চাওয়া দাম। এটা কিন্তু খুব সুন্দর একটি খামার উপযোগী গরু।
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ আছি ভালো ভাইয়া।
মানে দিন দিন গরু কমেও ব্যবসা হচ্ছে না, এরকম একটা অবস্থা। হ্যাঁ,
না ভাই হচ্ছে না তো ভাই, কাস্টমার নেই হাটে, পয়সা নেই।
খুবই খারাপ অবস্থা দেশের যা পরিস্থিতি এখন। মানুষের ক্ষেত খামার না ওঠা পর্যন্ত পয়সা নাই। এই দুইটা কয় দাঁত করে ভাইয়া?
দুই দাঁত করে ভাইয়া।
দর্শক দুই দাঁত করে। কি হালকা শাহীওয়াল আছে নাকি?
হ্যাঁ সাইওয়াল আছে ভাইয়া।
কত জোড়াটা?
জোড়াটা দাম চাচ্ছি ভাইয়া 240।
240। এই সামনেরটা কতটুকু ওজন আছে ভাই?
তা 4 মনের উপরে আছে মাংস ভাইয়া।
4 মনের উপরে। দাম কি দিচ্ছে আজকে কেউ?
হ্যাঁ দাম দিচ্ছে ভাইয়া 200 205 দিচ্ছে দাম।
কত? 200 205। গরু কি দুইটাই একই দেখতে?
এই একই সেম কোয়ালিটি করে,
সেম কোয়ালিটি, ওজনও প্রায় সেম।
ওজনও প্রায় সেম।
আচ্ছা দর্শক আমরা শুনছি কত হলে দেওয়া যাবে ভাই দুইটাই?
দুইটা ভাইয়া 10-15 হইলে ছাড়বো আর কি।
210-15,
জি
210-15 টার্গেট। মঞ্জুরুল ভাইয়ের আসলে এই গরু দুটি খুবই সুন্দর। পাশে ওটা হয় নাকি?
ওটাও আমার ভাইয়া।
ওটাও না?
জি
ওটা কীরকম দাম ভাই?
এটা দাম চাচ্ছে 95।
এ হচ্ছে এটি একটি, এটিও নাভি আছে, এটার দাম হচ্ছে 95,000। আচ্ছা, এখন তো গরুর আসলে সব হাটেই ব্যবসা খারাপ।
সবারটা
যাই হোক, তারপর একটু নাম্বারটা বলেন তো ভাই যোগাযোগ করার জন্য।
01738 770 348।
01738 770 348।
জি
আচ্ছা, এখন কি গতকাল দেখলাম যে বসনিহাটে ইন্ডিয়ান গরু বেশ কিছু উঠছে,
ওগুলা ইন্ডিয়ান বলদ উঠছিল, ছোট বলদ।
ও ছোট বলদ, বড়গুলো আসতেছে না?
জি বড়গুলো ছোট বলদগুলো আসছে।
না? আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ।
ভালো গোসের মোসের ভালো না ভাই।
কি খবর, কেমন আছো?
আলহামদুলিল্লাহ আছি ভালো।
মন মেজাজ কেমন আছে আজকে?
আর মাঝে মাঝে আছে ভালোই আছে।
<laughs>
গরু বেচা যাক না যাক নাই, মন ভালো লাগতে হবে।
মন ভালো রাখতে হবে, সেটাই।
এই যে আছে, তাছাড়া মন খারাপ করে লাভ আছে কোনো?
না, এটা কয় দাঁত?
এটা দুই দাঁত।
দুই দাঁত। কত এটা চাওয়া?
চাওয়া দাম চাইছি তোমার সেটা 100, শেষমেশ 95।
শেষ মেশ 95,
আমার বলতে যে 80 82।
80-82 বলছে। এটা কতটুকু ওজন আসবে আইডিয়া?
ওজন আর কত হবে? 3 মণ।
3 মণ।
কোনো শর্ট হবে।
3 মনের কিছু শর্ট।
হবে।
তো কেমন টার্গেট কেমন?
টার্গেট আমার 85 হলে বেচবো। জি টার্গেট।
85 হলে বেচবে, 85 হলে বিক্রি হবে। কিন্তু সেরকমও। আপনার ভাই কয় দাঁত এটা?
বয়স 2 দাঁত।
বয়সে 2 দাঁত। কেমন চাচ্ছেন এটা?
এটা দাম চাইছি 105।
105। দর্শক, 2 দাঁতের ষাঁড় গরু, চাওয়া দাম হচ্ছে 105। ওজন কি 3 মনের মতো হবে?
বর্তমান ওজন আছে ধরো যে 10 কম 4 মণ।
10-এর কম 4 মণ। আচ্ছা, যাই হোক, কেমন টার্গেট আছে আপনার?
আমরা তো টার্গেট ধরছি যে 95 আর কি টার্গেট ধরছি।
95 পর্যন্ত
দাম দিয়েছে মনে করেন ধরেন যে 2 কম 90, মানে 85 86 এইভাবে দাম দেয়।
এরকম দাম দিচ্ছে। এখনও কি গরু কিনলে লস হচ্ছে এরকম একটা পরিস্থিতি?
হ্যাঁ হ্যাঁ, গরু কিনলে লস আছে ভাই।
কিনলে লস হচ্ছে এরকম একটা কন্ডিশন চলছে, যার ফলে হাটে আসলে গরু অনেক কম। আমাদের ক্রেতা ভাই এবং বিক্রেতা আসলে দুপর্যায়ে এমন একটা অবস্থা, গরু কিনলেই লস, এরকমটা আমরা শুনছি। কেমন আছেন ভাই?
আছি ভালো ভাই, আলহামদুলিল্লাহ।
ভালো আছেন? গরু কেমন বিক্রি হচ্ছে?
কুড়ো আজ 4টে করে আনছি, একটাও বেচাইনি, গ্রাহকই নেই।
একটা যায়নি।
না, বেচা কিনেই তো নেই,
মানে আজকের হাটে বাইরে তেমন পার্টিই নাই, কোনো পার্টি নাই।
বাইরের পার্টি কোনো পার্টি নেই।
এটা কি দাঁত হয়েছে বোধ হয়?
ও দাদা
ও দাঁত হয়নি এখনো। কত চাওয়া এটা?
দাম তো চাইছি 56 50 করে,
50 বলে, 56,000 50 বলে। বেচা কেনার পরিবেশ কি হয়ে গেছে বোধ হয়? আর 2-1 হাজার লাগে নাকি?
এই 50 করে 52 হইলে দিয়ে দেবো।
<laughs>